থ্রি।
আসসালামু আলাইকুম। আজকে আমি আমাদের ইতালিতে মিলানোর একটা ক্যাম্প সম্পর্কে আমার অভিজ্ঞতাটা অভিজ্ঞতাটা শেয়ার করতে চাই, তুলে ধরবো আর কি।
একটু জোরে বলবেন। ওকে ভাইয়া, আপনি ক্যাম্পে কতদিন ধরে আছেন বা ক্যাম্প সম্পর্কে আপনি কোন ধরনের অভিজ্ঞতাগুলো আপনি শেয়ার করবেন?
তো আমি ক্যাম্পে আছি গত দুই বছর যাবৎ, ঠিক আছে। তো আমাদের ক্যাম্পের প্ল্যানটা হলো কি, প্রথমত আমরা ক্যাম্পে আসার পরে নয় মাস, নয় থেকে দশ মাস পরে আমাদের একটা কমিশন হয়েছে। কমিশন হওয়ার পরে যেরকম আপনার প্রথম কমিশন আমাদের ক্যাম্পটায় এভরিথিং যত লোক আছে বাঙালি সব হলো রিজেক্ট হয়ে যায়। রিজেক্ট হওয়ার পাশাপাশি যেরকম আর আপিল করার জন্য একটা সরকারি আমাদের একটা উকিল আছে, এই উকিলের মাধ্যমে আমরা যেমন আপনার দ্বিতীয়বার দ্বিতীয় কমিশনের জন্য আপিল করছি। তো এই উকিলেই আমাদের কেসটা এখন চালাইতে আছে। তো ওই উকিলের কাজ হলো যে সরকারিভাবে যখন ডাকবে তখন হলো যে ওরা আমাদেরকে ডাকবে। তো উকিলে পার্সোনালভাবে যেরকম আমাদের কাছে যাইয়া এটার জন্য কোনো আমরা যে কিছু জিজ্ঞাসা করতেও পারবো না, আর এটা বলাও সম্ভব না। তো দ্বিতীয় কমিশন আসতে আসতে দেখা যাইতেছে আমাদের ক্যাম্পে নর্মালি আপনার পাঁচ থেকে ছয় বছর চলে যাবে। এটা হলো
দ্বিতীয় কমিশনে এত লং টাইম কেন আপনাদের ক্যাম্পে?
তা পাশাপাশি আমাদের ক্যাম্পের পাশাপাশি একটা ক্যাম্প আছে, ওইটায় কোনো সমস্যা নাই এরকম। ওইখানে এক বছরে প্রথম বছরে কমিশন হওয়ার পরে যেরকম দ্বিতীয় বছরে দ্বিতীয় বছর কিংবা এক এক থেকে দেড় বছরের ভিতরে দ্বিতীয় কমিশন হয়ে যায়। আর শুধু আমাদের এইটাই এই ক্যাম্পটাই হলো যে হলো আপনার প্রথম কমিশন হওয়ার পরে তিন থেকে চার বছর, এর আগে আর দ্বিতীয় কোনো কমিশনের কোনো ডাক আসে না, এই আর কি।
আচ্ছা, আপনাদের ক্যাম্পে আনুমানিক কতজন মানুষ আছে টোটাল?
আমাদের ক্যাম্পে আমরা যখন প্রথম ছিলাম তখন সাড়ে চারশো লোকের মতো ছিল, তিনতলা একটা ক্যাম্প।
আমাদের বাংলাদেশি ভাইয়েরা কয়জন আছে আনুমানিক?
বাংলাদেশি ছিল আশি থেকে নব্বই জন।
এখন আছে, এখনো আশি থেকে নব্বই জন।
আর এখন বর্তমান বাঙালি আছে, আমাদের দেশি ভাই আছে নর্মালি দুই থেকে আড়াইশো।
এখনো দুই থেকে আড়াইশো বাংলাদেশি ভাইয়েরা আছে আপনাদের ক্যাম্পে। তা আপনাদের ক্যাম্পে যে মানে সুখ সুবিধাগুলো কেমন পান? ইতালিয়ান যে এই যে ধরেন খাদ্য থেকে শুরু করে তারপরে পোশাক বা পকেট খরচের টাকা পয়সা বা লেখাপড়া, এগুলোর সুখ সুবিধা কেমন বা নাই? এগুলো সুখ সুবিধা নাই?
আমাদের ক্যাম্পের এই সুযোগ সুবিধার দিকে অন্য অন্য ক্যাম্পের থেকে এক একটা জিনিস বিষয় ভালো আছে, যেরকম আসার যে তারিখে আসবে ওই তারিখ থেকে তার দৈনিক আড়াই ইউরো করে দিবে, মাসে পঁচাত্তর ইউরো দিবে। এটা হলো যে আপনার পকেট মানি যেটাকে বলে।
আর বছরে দুইবার আপনার কিছু পোশাক আশাক প্রদান করবে, আর দ্বিতীয়ত বছরে শুজ এইগুলা ইত্যাদি। আর খানা দানার ব্যবস্থাটাও মোটামুটি ক্যান্টিন আছে, সব ধরনের খানা দানাটাই ওই জায়গা যার যার দেশের মতো খানাটা দেয় আর কি।
আপনি আপনি আচ্ছা, আপনাদের কি লেখাপড়ার কোনো সুযোগ আছে? লেখাপড়া, ইতালিয়ান ভাষা শেখার কোনো কোর্স আছে?
হ্যাঁ, আমাদের ক্যাম্পে এটার জন্য সব থেকে অন্য অন্য ক্যাম্পের চেয়ে সুবিধা বেশি, কারণ আমাদের ক্যাম্প হলো তিনতলা। তিনতলা ক্যাম্পের আমাদের নিচতলায় হলো যে আমাদের পড়ালেখার জন্য ইয়ে আছে, তিনজন শিক্ষক রাখা আছে এই ভাষা শেখানোর জন্য। এটার জন্য কোনো সমস্যা নাই। আবার বাইরা চাইলে বাইরা স্কুলে কেউ ভর্তি হতে চাইলে তাদেরকে বারা স্কুলে যেরকম ভর্তি করে দেয়।
আমি আপনাকে প্রায় এখানে এক বছর ধরে আমি আপনার সঙ্গে ফলো করতেছি বা দেখি আপনাকে এক বছর। তা আপনি সবচেয়ে কোন জিনিসটা ভালো লাগে আপনার বর্তমান এখন যে আপনি ক্যাম্পে অবস্থান করতেছে, সরকারিভাবে সব কিছু বহন করতেছে, আপনার ডকুমেন্ট বলেন, খাওয়া দাওয়া, থাকা, লেখাপড়া সব কিছু সরকার বহন করতেছে। আপনি কি ক্যাম্পেই ভালোবাসেন না ক্যাম্প থেকে যদি বাইরে আসে কোনো বাসায় ওঠেন ওটা আপনার ভালো হবে?
ওখানে যতটুকু আমার এক্সপিরিয়েন্স এটুকু বোঝা যাইতেছে, নতুন অবস্থায় যখন আমরা আসি এই হিসাবে ক্যাম্পটাই সব থেকে পারফেক্ট জায়গাটাই হলো ক্যাম্প। ক্যাম্প থেকে সব কিছু শেখা যায়, এভরিথিং আপনি থাকা হইতে শুরু করে খাওয়া হইতে এভরিথিং সব কিছু যেহেতু ক্যাম্পের সরকারি মাধ্যমে বহন করে, তখন আর কোনো একটা পেরেশানি থাকে না। আর নতুন অবস্থায় আপনার বাইরা বাসা বাসায় থাকলে দেখা যায় ভাড়া বাসায় আপনার প্রত্যেক মাসে কাজ কাম নাই হইলেও নর্মালি খরচ আছে আপনার পাঁচ থেকে ছয়শো ইউরোর মতো। এই খরচটা এই খরচটা তো এখন সম্পূর্ণই আমাদের ক্যাম্পে বহন করে। এটার জন্য আমরা মনে করি যে নতুন অবস্থায় দুই বছর চার বছর যতদিনই ক্যাম্পে থাকা যায় এটাই সব থেকে বেটার জায়গা আর কি, ক্যাম্পটাই
তার মানে আপনি বলতেছেন যে ক্যাম্পে থাকাটাই সবচেয়ে বেটার, যেহেতু ওখানে সব কিছু ফ্রি আর পরিষ্কার পরিচ্ছন্নতার দিক দিয়েও তো মানে আমার মনে হয় বাসা বাড়ি চাইতেও সবচেয়ে বেস্ট ওখানে।
সব থেকে সব থেকে বেশি। হ্যাঁ এটা হ্যাঁ, ক্যাম্পটা বাসা বাড়ি থেকে বেশি প- পরিষ্কার থাকে। ভীষণ ওরা যেভাবে লোকগুলা রাখতেছে এটা কম। আর একটা বা- ভাড়া বাসায় গেলে তো এটা একটা ব্যবসার মতোই দেখা যাইতেছে, ডবল সিট থাকবে কিংবা এক রুমে দশজন বারো জন লোক থাকবে, এই জন্য সমস্যাটা বেশি।
জীবনও করবে না।
কিন্তু বা ক্যাম্পটাই ওদের অনুমানিক যতজন একজন একটা রুমে যতগুলো লোক থাকারই ওদের একটা ই থাকে যে দশজন থাকবে পাঁচজন থাকবে, ক্যাম্পের জন্য এটার জন্য কোনো সমস্যা নাই।
তা আমি একটা জিনিস আপনার কাছে জানতে চাবো, আমার কাছে আপনিও আমাকে ভালোভাবে চেনেন, যেহেতু আমাকে ফলো করেন, আমার ভিডিও দেখেন। তো অসংখ্য বাংলাদেশি ভাইয়ারা আমার কাছে জানতে চায়, শহীদ ভাইয়া ইতালিতে যেভাবে প্রবেশ করি করি না কেন, আমরা যা যদি ক্যাম্পে উঠবো না বাসা বাড়িতে উঠবো, কোন জিনিসটা সবচেয়ে ভালো হবে? আমার মনে হয় আমার কাছে যেটা ভালো হয়, যেটা আমি আমার ব্যক্তিগত ব্যাপার, আমি সবাইকে একই কথাই বলি যে আপনারা যদি ক্যাম্পে ওঠার সুযোগ পান প্লিজ ক্যাম্পে উঠবেন, ক্যাম্প কেউ ছেড়ে দিবেন না। আপনার মতামত কি এখানে?
এটা আমার মতামতটা আপনার মতামতটার মতোই। যেহেতু নতুন লোক আসবে তখন তার এই জায়গা আত্মীয় স্বজন থাকুক বা না থাকুক সেটাও বড় কথা না, তার ক্যাম্পে থাকলে
আত্মীয় স্বজন থাকার সাথে না থাকাটাই ভালো, কারণ আপনাকে সহজে কেউ হেল্প করবে না এই বিদেশের মাটিতে,
না থাকা, হ্যাঁ এটাই স্বাভাবিক। এই জায়গা আপনার একবেলা একজনে খাওয়াইতে চাবে, কিছু টাকা পয়সা দেওয়া সহযোগিতা করবে, কিন্তু থাকার আর অন্য অন্য যে কাজের যে দৌড়া মানে একটা প্রেশানি, এটা এটা কেউ নিতে চাবে না। এর জন্য নতুন অবস্থায় সব থেকে ভালো ক্যাম্পে থাকার। কিছু তো ক্যাম্পে থাকলে দেখা যাইতেছে ক্যাম্পে থাকা খাওয়া একটা জিনিস ফ্রি হয়ে গেলে স্বাধীনভাবে থাকা হইতে আছে।
মানে কথা স্বাধীনভাবে থাকা যায়
আর দ্বিতীয়ত কাজ কাম যাই কিছু করবে ওইটার ভিতরে কোনো খরচ হবে না, কিন্তু এভরিথিং পাশাপাশি লেখাপড়ার যেরকম সুবিধাটাও ক্যাম্প থেকে সরকারিভাবে বহন করা যায়। এটার জন্য বেস্ট হবে নতুন অবস্থায় যেই আসুক, যদি সুযোগ হয় যে ক্যাম্পে ঢোকার সুযোগ যদি কেউ পেয়ে থাকে কোনোভাবে, তাহলে তার উচিত হলো সবথেকে বেটার হবে কারোর কথা না শুনে ক্যাম্পে যাওয়ার জন্য।
থাকে। রাইট, আপনাকে আমি ধন্যবাদ জানাই যে এই সাজেশন দেওয়ার জন্য।
আচ্ছা।
যেহেতু বাংলাদেশি ভাইয়েরা যারা নতুন আসে, অনেকেই আসে এখানে ক্যাম্পে উঠতে পারে না, কোনো বাসাও পায় না, বা দেখা যাচ্ছে রাস্তাঘাটে ঘুমাতেছে, পার্কে শুয়ে আছে, রাস্তায় শুয়ে আছে, এগুলো দেখতে খারাপ লাগে। আর আমি চেষ্টা করি তাদের পাশে দাঁড়ানোর জন্য, আপনাদের চোখের সামনে আমি তাদের ভিডিওগুলো সংগ্রহ করে থাকি।
হ্যাঁ,
আমি চেষ্টা করি এরকম রেস্টুরেন্টে নিয়ে এসে তাদেরকে খাওয়াই মানবিক কারণে। তো এটা তার সবসময় সম্ভব হয় না, তাই না?
হ্যাঁ,
যারা আমার চোখের সামনে পড়ে আমি তাদেরকে হেল্প করে থাকি বা তাদেরকে আমি মানবিক কারণে সাহায্য করে থাকি, কিন্তু সকল বাংলাদেশি ভাইয়েরা তো আর আমার চোখের সামনে পড়ে না। তা সুপ্রিয় দর্শক, এই যে ভাইয়া দুইজনে তারা ক্যাম্পে থাকে, এই ভাইয়া ক্যাম্প সম্পর্কে সামান্য কিছু অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করলো। ইতালির ক্যাম্পগুলো কিন্তু অনেক ফেভারিট, অনেক পরিষ্কার পরিচ্ছন্নতা। আপনি যদি একটা বাসায় ওঠেন, বাসায় তো ধরেন অপরিষ্কার, বিশেষ করে বাঙালি কোনো বাসায় উঠলে তার একশোর মধ্যে নিরানব্বই জন বাসায় অপরিষ্কার, এটা আমি বলে দিলাম আপনাদেরকে।
পরিষ্কার, হ্যাঁ। ও
হোক সে ফ্যামিলি হোক সে ব্যাচেলার, মুখে অনেক গল্প করবে, কিন্তু ফ্যামিলি হলে যা দেখেন অনেক ফ্যামিলি আছে নোংরা, ঠিক আছে, ছার পোকা দেওয়া ভরা। কিন্তু আমি মনে করি ক্যাম্পে থাকবেন, ক্যাম্পে তো ছার পোকা দূরে থাক। আপনাদের ক্যাম্পে কি এরকম সমস্যা আছে নাকি?
না, আমাদের ক্যাম্পে ছারপোকা থাকে এক থেকে দেড় মাস পর পরে পুরা বাসায় মানে অর্নিং দিয়ে যাবে, একটা লে- কাগজ দিয়ে যাবে যে এই তারিখে আমরা মানে ওষুধ ব্যবহার করব, ওই দিনকার বারো ঘন্টার জন্য কেউ রুমে থাকতে পারবে না।
ও বা থাকতে পারে।
এক এক তালায় এক এক দিন, মানে আপনার তিনতলা দেখা যাইতেছে আজকে নিচতলায় দিছে, কালকে দোতলায় দিবে, পরের দিনকে তিনতলায় দিবে, এরকম করে ওরাই এটা মানে ওদের লিস্ট করাই থাকে। দেখা যাইতেছে বছরে দুইবার তিনবার এটা আপনার দিবে।
ঠিক আছে? আর এটা যদি কেউ কমপ্লেন দেয় যে নিচে যে আমাদের রুমে ছারপোকাটা বেশি, তখন দেখা যাইতে আছে এক মাস পরেও দিয়ে যায়। যেমন ওই আমাদের ক্যাম্পে, আমাদের ক্যাম্প সম্পর্কে যেরকম আমাদের একটা আসার পরে ধারণা আছে যে বছরে নর্মালি তিনবার এটা দিবেই। বিশেষ করে গরমের সময়টা একটু বেশি দিবে, আর শীতে দেখা যাইতে সে পুরা শীতের ভিতরে একবার দিবে, এই আর কি।
রাইট, আপনার কথা অস- আহ, একবার রাইট। আপনি ক্যাম্পে আছেন, তা আপনাদের কি মানে ক্যাম্পে রান্না করে খেতে পারেন, রান্না বাড়ি করে?
আহ, হ্যাঁ, অন্য অন্য ক্যাম্পের থেকে আমাদের ক্যাম্পটা আশা করি আল্লাহ দিলে অনেক ভালো। কিসের জন্য আমরা সম্পূর্ণ সব লোকেই বাজার, বেশিরভাগ লোকে যারা বাইরে কাজ করে তারা পাক করেই খায়। ক্যান্টিনে লাইন দেওয়া লাগে, সিরিয়াল দেওয়া লাগে, খাইতে সমস্যা। সবাই তো আর এই দেশি খানা খাইতে পারে না, পাস্তা। এখন কেউ আছে দেখা যাইতেছে নতুন আসছে, কাজ কাম নাই, টাকা পয়সার সমস্যা, তারা দেখা যাইতেছে ওই জিনিসটা বেশি খানা দানা করে। আমরা সবসময় বাজার করেই খাই, এই আর কি। এটার জন্য কোনো সমস্যা নাই। কিন্তু সবকিছু একটু ইতালিয়ান চোখের আড়ালে করা লাগে।
আচ্ছা, আপনি যে এই যে বাজার করছেন, এই যে বাজার ব্যাগে দেখতেছি, এটা কয়জনে খাবেন আপনারা ক্যাম্প?
এটা আমি একাই আর কি, আমার নিজের বাজার।
আর আপনার সঙ্গে যে আর একটা ভাইয়া আছে যে
এই যে আমার ভাই আসছে, দুই ভাই যে পাকামু, বাস দুই ভাই খাই।
ক্যাম্পে না, মানে এই মানে একটা সুবিধা আপনারা পান ক্যাম্পে যে রান্না করেও খেতে পারবেন।
হ্যাঁ, ক্যাম্পে। হ্যাঁ, এই ইতালিয়ান যখন বিশেষ করে শনিবার রবিবার কোনো সমস্যা হয় না, আর রাত্রিবেলায় সমস্যা হলো যে আপনার দেখা যায় সোমবার থেকে শুরু, সপ্তাহে পাঁচ দিন ওই ক্যাম্পের লোকজন থাকে, এদের সামনে চুলা পড়লে এরা নিয়ে যায় আর কি, এইটুকুই সমস্যা।
ওদের, ওদের নিয়ে মানে ওদের কথা হলো যে আমাদের পরিবেশে থাকতে হবে, খেতে হবে সুন্দরভাবে, তাই না?
হ্যাঁ, তাই খেতে হবে।
এমনি কিন্তু ওরা কোনো মা- কোনো বকাবকি মারধর এগুলো করে না।
না, এমনি কোনো যায় ঝামেলা করে না, শুধু ওই দেখলে রাইস কুকার হোক হিটার হোক যেই হোক ওইটা লয়ে যাবে, বাস ওই পর্যন্তই।
আপনাদের ক্যাম্পটা এই মিলান শহরের কোথায়,
আমাদের মিলানোর হ্যাঁ অবশ্যই, এটা হলো পিয়াসালে সুজা থেকে আটত্রিশ নাম্বার বাসে আপনার আমাদের ক্যাম্পের ই হলো নাম হলো যে বিয়া করলি একশো ছিয়াত্তর।
জায়গাটির নাম বলতে পারবেন? ওকে, বিয়াকুরুলি একশো ছিয়াত্তর, পিয়াসা সুসার থেকে একশো কত নম্বর বাস?
এই আটত্রিশ নাম্বার, শুধু আটত্রিশ। পিয়াসালে সুজা থেকে আটত্রিশ নাম্বার বাস যায়।
আটত্রিশ নম্বর বাস যায় পিয়াসা সুসা থেকে।
হ্যাঁ,
এটা মিলানোর ভিতরে তো, মিলান তো পাশে, এটা পাশে।
এটা মিলানো লিনাতে এয়ারপোর্টের সামনে আর কি, সামনের সাইডে লিনাতে এয়ারপোর্ট, এয়ারপোর্টের অপর সাইডে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা সুপ্রিয় দর্শক, আহ, যে সকল ভাইয়ারা এই ভিডিওটা দেখবেন তা বেশি বেশি শেয়ার করবেন। এই ভাইয়ারা ইতালিতে এসেছে, আসার পরে দীর্ঘদিন ধরে ক্যাম্পে আছে এবং কাগজপাতি ওনাদের একটা কমিশন হয়ে গেছে এবং দ্বিতীয় কমিশনের অপেক্ষায়, উম, এখন প্রসেসিংয়ে আছে। হ্যাঁ, আর কিছু বলবেন? বলেন।
না, আজকে এই মতোই। বড় ভাই কিছু বলবেন?
তা
বড় ভাইও আমাদের ক্যাম্প থেকেই স্কুলে ভর্তি করে দিয়েছে, ভাই পাশাপাশি ক্লাস করে।
তা আপনারা যারা এরকম, হ্যাঁ,
আমি স্কুলে আমাদের নিচে যে স্কুলটা ছিল ছিল ওইটাই আমরা কম বেশি একটু লেখাপড়া করছি আর কি।
তাহলে ভা- আহ, দর্শক, এই, এই ভাইয়ারা দেখেন কত সুন্দর রাজার হাল ইতালির ক্যাম্পে দীর্ঘদিন ধরে আছে, মনে হয় যে এখানে নো টেনশন দু ফুর্তি, তাই না? মানে
একটা জিনিস আছে আপনার যে বাইরের স্কুলের ভর্তি হওয়াটা ওরা আমাদেরকে কিন্তু অনেক হেল্প করছে।
শুরুতে কোনো
তা কারণ আমরা তো যেহেতু জানি ইটালি আসছি, এক দেশের ভাষা না জানলে তো আপনার কোনো দামই নেই, ভাষা জানতে হবে। তো ভাষা শিক্ষা করার জন্য ওরা আমাদেরকে অনেক হেল্প করছে। নিচে যে স্কুলটা আছে আপনার টিচাররা কিন্তু ওরা আ উনো বা দুইয়ের সার্টিফিকেট এখন দিতে পারে না। আগে হয়তো দিত ক্যাম্পে, কিন্তু এখন এখন শুধু ক্লাস করাতে পারে, কিন্তু এই সেই সার্টিফিকেটটা দিতে পারে না। তো সার্টিফিকেটের জন্য আমরা বাইরে স্কুলে ভর্তি হয়েছি, বাইরে স্কুলে আপাতত ক্লাস করতেছি আর কি।
আপনারা কি বাইরে জব করেন, চাকরি করেন?
উম, না, বাইরে মানে রেস্টুরেন্টে কাজ করি আর কি।
আপনি
হ্যাঁ, আমি ইতালিতে আলহামদুলিল্লাহ, আমি এই দোকানটায় সর্বপ্রথম আমি কাজ করি।
কাজ করছেন,
ইতালিতে আসার তিন দিন পর থেকে আমি এই দোকানে কাজ করি। এই দোকানে বিনা কন্ট্রাক্টে নয় মাস কাজ করার পরবর্তীতে আমার কমিশন আসছিল, তাই আমার কন্ট্যাক্ট করে নাই বিদায় আমি শাহজাহান আঙ্কেলের দোকান থেকে বিদায় নিয়েছি।
এখন কোথায় জব করছেন?
এখন আমি
দুইজনে তো চাকরি করেন না?
হুম।
এখন আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ইতালিতে একটা ভালো একটা কোম্পানিতে জব করে চাকরি করি, রেস্টুরেন্ট।
মানে ক্যাম্প থেকে বলবেন যে ক্যাম্প থেকে জব না?
হ্যাঁ, ক্যাম্প থেকে আমি দমুতে আমাদের কোম্পানির একটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের নাম হলো যে রোসো পোমোদোরো। আমাদের এই কোম্পানির রোসো পোমোদোরো রেস্টুরেন্টগুলা বিশ্বের অনেক দেশে, ইউরোপের বেশিরভাগ ইউরোপের অনেক দেশেই আছে। আর দ্বিতীয়ত আলহামদুলিল্লাহ এই জায়গাও আমার ভালো একটা কন্ট্যাক্ট আছে, আমার বর্তমানে ইন্টিটারমিনাতো কন্ট্যাক্ট আছে, ভালো একটা স্যালারিও পাই, থাকা খাওয়া আপনাদের দোয়ায় সম্পূর্ণ এই ক্যাম্পে। তারপরেও মোটামুটি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি।
আর আপনি কোথায় চাকরি করেন?
আমি দুমতেই কাজ করি, সাবিনি রেস্টুরেন্টে, কামেরিয়ারে।
ক্যাম্প থেকে চাকরি করেন?
সি ক্যাম্প থেকে, ক্যাম্প থেকেই কাজ করি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক শুনলেন, এই দুইটা ভাইয়া ক্যাম্পের সম্পূর্ণ সুখ সুবিধা ভোগ করে আলহামদুলিল্লাহ, এবং ক্যাম্প থেকে বাইরেও চাকরি করে। ক্যাম্প থেকে নর্মাল নর্মাল ভাবে তো বাংলাদেশে এক লক্ষ টাকা মনে হয় নর্মাল, এক লক্ষ টাকা তো বেতন পায়, আর বেশি পায়, ঠিক আছে।
না, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এক লাখ না আমাদের
যাই হোক, এটা হলো ভাগ্যের উপর নির্ভর করে। একদম মেইন সিটিতে ওনাদের একটা ক্যাম্প, বিশাল ক্যাম্প না, পাঁচ ছয়শো লোক থাকে না বিভিন্ন দেশে।
না, বর্তমান আমাদের ক্যাম্পে তিন হাজারের উপরে লোক আছে বর্তমান।
আপনাদের ক্যাম্পে আপনাদের
হ্যাঁ, আমাদের ক্যাম্পের নিচে দুইটা মাঠ ছিল আমাদের খেলার মাঠ, ওই মাঠটারে বর্তমান আপনার লোক বেশির কারণে যেমন বইরে ওই ছোট কন্টিন রুমগুলো আছে ওইগুলা দিয়ে আর কি বেশিরভাগ লোকই এখন ওই কন্টিন রুমগুলায় থাকে, পাঁচ ছ পাঁচজন ছজন করে।
আনুমানিক কত লোক আসে আনুমানিক?
আনুমানিক নর্মালে আমার যতটুকু ধারণা তিন হাজারের মতো লোক আছে। তো দেখা যায় লোকজন আসা যাওয়া করে, বের হয়ে যায়, এবারে যে এখন দুই হাজার লোকের মতো সর্বশেষ আছে।
এর টোটাল বিভিন্ন দেশ মিলে প্রায় দুই থেকে আড়াই হাজার তিন হাজার মানুষ আছে, তাই না?
হ্যাঁ, বিভিন্ন এখন বাংলাদেশি লোকজন মনে হয় দেখা যায় এখন তো সময়টা লোকজন আসার, এই যে আপনার একদিন দুই দিন দেখা যায় কোনো সপ্তাহে একশো লোক আসে, কোনো সপ্তাহে পঞ্চাশ জন লোক আনে। ওই হিসাবে আমার অতটা একটা ই নাই, কিন্তু আমার আনুমানিক আমরা যখন ছিলাম ওই হিসাবে এখন তার থেকে তিন গুণ লোক হয়ে গেছে, প্রায় দুই হাজার লোকের কম বেশি ছাড়া কম হবে না এটাই।
তাও তো ক্যাম্পটা প্রায় মিলান সিটির মাঝে, আর প্রায় দুই তিন হাজার মানুষ থাকলে তো প্রায় জনই জব করে।
হ্যাঁ, মিলন সিটির ভিতরে। হ্যাঁ, প্রায় জনই। সব জায়গায় বেশি জব করে হলো পাকিস্তানি আর হলো বাংলাদেশি, আর অন্য অন্য জাতিরা ওইগুলা
আপনারা দুইজন আফ্রিকা আফ্রিকারা বেশিরভাগ ভিক করে, ভিক করে, ভিক আফ্রিকানরা।
আছে। আফ্রিকান আছে, আফ্রিকানরা খারাপ টাইপের
হুম হুম হুম। তা সুপ্রিয় দর্শক, এই দুইটা ভাইয়াই, আমরা দুইটা ভাইয়াকে আমি চিনি এখানে। আর এই দুইটা ভাইয়া ক্যাম্প থেকে জব করে, ক্যাম্পের যে পরিবেশে থাকে। আপনারা যারা ক্যাম্পে থেকে বের হতে চান, প্লিজ ক্যাম্প থেকে বের হয়েন না। এখন একটা মানুষের নর্মাল খরচ হলো চারশো ইউরো, নর্মাল খরচ।
নর্মাল
মিলান শহরে কিন্তু সবচেয়ে ইতালির মধ্যে সবচেয়ে খরচ বেশি। আর এখানে আমি বলে দিলাম, যারা ক্যাম্পে আছেন ক্যাম্প থেকে বের হয়েন না।
বেশিরভাগ।
এই ভাইয়াদের জীবন গল্প আমি আপনাদেরকে সংক্ষেপে শোনালাম, একসঙ্গে নাস্তা করলাম। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি কিছু বলতে চাই না। তা ওকে ভাইয়া, আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জীবন গল্পগুলো হয়তো ইনশাল্লাহ আমি খুব দ্রুতই শেয়ার করবো ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই আপনাকে অনেক, আপনার কাছে আপনার।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আল্লাহ হাফেজ।